হ্যালো ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব প্লেটোর একাডেমি নিয়ে। দীর্ঘ 12 বছর দার্শনিক প্লেটো জ্ঞান সাধনায় এথেন্সের বাইরে থাকলেও তিনি 12 বছর পর তার নিজ শহর গ্রিসের এথেন্সে ফিরে আসেন এবং নগরীর কোলাহল থেকে দূরে সরে তার নিজ পৈতৃক জায়গায় তিনি একটি একাডেমি প্রতিষ্ঠা করেন। গ্রিক বীর বা পৌরাণিক বীর অ্যাকাডেমাসের নাম অনুসারে তার প্রতিষ্ঠানের নাম রাখেন একাডেমি। তৎকালীন সময় প্লেটোর এই একাডেমি বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত লাভ করে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যে গণ্ডি, যে লেখাপড়া, সে মানের লেখাপড়ার জন্য তিনি একাডেমি প্রতিষ্ঠা করেন। তিনি মানুষকে দর্শন, বিজ্ঞান, গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান সহ সকল বিষয়ের জ্ঞান চর্চার কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তোলেন তার একাডেমি। তার মূল লক্ষ্য ছিল অন্যান্য বিদ্যার বিশ্লেষণের মধ্য দিয়ে দার্শনিক জ্ঞান অন্বেষণ করা এবং মানুষদের কাছে দার্শনিক জ্ঞান পৌঁছে দেওয়া। তিনি শাসক শ্রেণী লোক গোষ্ঠী তৈরি করার জন্যেই একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন এবং নৈতিকতা, আদর্শ ও শিক্ষা বিষয়ক ধারণা তিনি মানুষকে দিতেন এবং এ লক্ষ্যে তিনি যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা, মনোবিদ্যা অর্থাৎ বহু আদর্শমূলক চিন্তা চেতনার তিনি বিশ্লেষণ করতেন তার একাডেমিতে। প্লেটোর একাডেমি মূলত দার্শনিক শ্রেণীর তৈরি করার জন্যই তিনি নির্মাণ করেছিলেন। এই একাডেমিতে তিনি বিভিন্ন বিষয়ের পঠন পাঠনের চিন্তা এবং বিশ্লেষণ করেছিলেন। প্লেটো দীর্ঘ 40 বছর অবৈতনিকভাবে মানুষদেরকে দার্শনিক জ্ঞান পৌঁছে দেওয়ার জন্যে তার একাডেমি পরিচালনা করেছিলেন এবং এক নিজ প্রতিষ্ঠিত একাডেমিতে প্রায় 40 বছর তিনি শিক্ষকতা করেছেন। প্লেটো তার জীবদ্দশায় দর্শন, শিল্প, সাহিত্য, সংস্কৃতির সমাবেশ ঘটাতে চেয়েছিলেন মানব মনে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।